প্রাথমিক বৃত্তি পরীক্ষা বেসরকারি স্কুলকে বাদ পরিপত্র জারি হওয়ায় প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
অত্যন্ত তুখোড় শিক্ষক নেতা, সংগ্রামী শিক্ষক নেতা মোহাম্মদ মনিরুল হককে, মোহাম্মদ মনিরুল হক।
স্থানীয় প্রেস ক্লাব থেকে প্রাথমিক বৃত্তি পরীক্ষা বেসরকারি স্কুলকে বাদ বাদ পরিপত্র জারি হওয়ায় প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল দশটার সময় জাতীয় প্রেস ক্লাবের সামনে এ সভাটি অনুষ্ঠিত হয়।
আজকের প্রাথমিক বৃত্তি পরীক্ষায় বেসরকারি স্কুল, কলেজ থেকে এবং কিন্ডারগার্টেন থেকে যাতে শিক্ষার্থীরা পরীক্ষা না দিতে পারে
এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া, চেয়ারম্যান শিক্ষক কর্মচারী ঐক্যজোট। এই প্রতিবাদ সভাটি আয়োজন করেন শিক্ষক কর্মচারী ঐক্যজোট।
তার প্রতিবাদে আমাদের শিক্ষক কিংবদন্তি নেতা, যার শিক্ষক সমাজ নানানভাবে বিভ্রান্তিতে পড়ত, সেই মহান শিক্ষক নেতা, সেই মহান শিক্ষাগুরু উজ্জীবিত করার জন্য বারবার আন্দোলনের ডাক দিয়েছেন, সেই শিক্ষক মহান নেতা আজ যখন আবার শিক্ষক সংগঠনে পড়েছে, শিক্ষার্থীরা সংগঠনে পড়েছে, তার নেতৃত্বে আমরা আবার একত্রিত হয়েছি। সেই মহান শিক্ষক নেতা, শিক্ষক কর্মচারী ঐক্য জোটের সম্মান।
শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাই, যদি তিনি এই পদ এই পরিপত্র প্রত্যাহার না করেন। আমাদের কিংবদন্তি শিক্ষক নেতা অধ্যক্ষ সেলিম ভূঁইয়া স্যার চব্বিশ ঘন্টা সময় দিয়েছিলেন।